এরকম একটা হালকা অনুভূতি আপনার ভেতরে কাজ করবে খুশি হয়েছেন মনে হয় না এই জন্য আমরা যদি ছোট্ট এই দোয়াটি পড়ি আজ রাতেই ঘুমাতে পারি সকালে ওটি ফলাফল দেখব ইনশাআল্লাহ আজিজ আমি যদি আপনাদেরকে হাদিসের টেক্সট শোনাই হজরত জাহেদ রাজি আল্লাহ তালন থেকে বর্ণিত রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন হাদিসের স্পষ্ট ন্যারেশান হচ্ছে যে ব্যক্তি রাত্রিবেলা তিনবার এই দোয়াটি পড়ে ঘুমিয়ে যাবে সকালে উঠে আল্লাহ তালা তার সমস্ত গুনাহ মাফ করে দেবে সুবহানুল্লাহ বাড়িতে যে বইলেন এই জন্য আজ রাতেই যদি এই দোয়াটি পড়ে ঘুমাতে পারেন সকালে উঠেই ফলাফল দেখবেন ইশাআল্লাহল্লা হিস দোয়াটি আমরা সবাই বাড়ি তবে আপনাদের মনোযোগ আকর্ষণ আপনারা একটু আমার দিক অ্যাটাচমেন্ট বাড়ান আমি আপনাদেরকে বলতেছি সবাই পারি আমার সাথে একটু ঠোঁট মিলাবে আসতা ফিরুল্লাহ লা হ্যাঁ ইল্লাহ আল লা হাউ ওলা হু দা আলীল আজিল